আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Noruddin Academy তে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের বীজগাণিতিক রাশির জগৎ অধ্যায়ের একশত চুয়ান্ন পৃষ্ঠার প্রক্রিয়া চিহ্নের প্রয়োগ যে একটি চক দেওয়া আছে, এই চকটি আমরা সমাধান করব। এর সাথে আমরা একশো পঞ্চান্ন পৃষ্ঠায় একটি জোড়াই কাজ এবং একক কাজ চক ফুল নাম্বার দেওয়া আছে, এটি একশো ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত বিস্তৃত, তা নিয়ে আলোচনা এবং সমাধান করব। চক তিন সম্পর্কে তোমাদের ভালো ভালো ধারণা থাকলে বীজগাণিতিক রাশির জগৎ অধ্যায়ে তোমরা ভালোভাবে বুঝতে পারবা। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা খুব মনোযোগ সহকারে এই ভিডিওটি তোমরা দেখবা। তাহলে শুরু শুরু করা যাক। এখানে চক তিনে উপরে বলা হয়েছে, এবার চলো বিভিন্ন প্রক্রিয়ার চিহ্ন ব্যবহার করে এক্স ও ওয়াই চলক দুটির মধ্যে নানা রকম সম্পর্ক নিচে তৈরি করি। এখানে বলা হয়েছে এক্স ওয়াই এর মধ্যকার সম্পর্ক কথার মাধ্যমে, এক্স ওয়াই এর মধ্যকার সম্পর্ক প্রক্রিয়া চিহ্নের মাধ্যমে। আমরা জানি তো প্রক্রিয়া চিহ্ন বীজগণিতে যে যোগকে বলা হয় প্লাস, বিয়োগকে বলা হয় মাইনাস, গুণকে বলা হয় ইন্টু, আর ভাগটাকে বলা হয় ডিভিশন। এখান থেকে প্রথমটা বলা হয়েছে X plus Y. X plus ওয়াইকে আমরা যখন বীজগণিতে লিখবো তখন এক্স প্লাস ওয়াই লিখব, আর এক্স মাইনাস ওয়াইকে আমরা বীজগণিতে প্রকাশ করব এক্স মাইনাস ওয়াই। একই রকমভাবে এখানে তিন নম্বরটি হচ্ছে এক্স ইন্টু ওয়াইকে, এক্স ইন্টু ওয়াইকে এক্স ইন্টু ওয়াইয়ের মাধ্যমে প্রকাশ করা যায়, আবার এক্স ইন্টু ওয়াই লিখে প্রকাশ করা যায়, আবার এক্স ওয়াই লিখে প্রকাশ করা যায়। অর্থাৎ কয়েকটি চলক যদি একসাথে থাকে এদের মধ্যে সম্পর্ক গুণের সম্পর্ক ধরে নিতে হবে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা চার নম্বরে বলা হয়েছে X division Y. X division ওয়াইকে এভাবে লেখা যায় এক্স ডিভিশন ওয়াই অথবা ওয়াই এক্স বাই ওয়াই এভাবেও লেখা যায়। তারপর পাঁচ নম্বরটি বলা হয়েছে এক্স ইন্টু ফাইভ, এটিও গুরুত্বপূর্ণ যে এক্স ইন্টু ফাইভ কে এভাবে লেখা যায় অথবা এক্স ইন্টু ফাইভ অথবা এক্স ফাইভ এক্স। এখানে একটি কথা, কিন্তু এক্স ফাইভ লেখা হয় না, কারণ ইন্টু বা গুণের ক্ষেত্রে প্রথমে সংখ্যার প্রতীক পরে অক্ষর প্রতীক লেখা হয়। অর্থাৎ তোমাদেরকে মনে রাখতে হবে চলক যখন ব্যবহৃত হবে তখন চলক আগে নয়, আগে সংখ্যা ব্যবহার করতে হবে তারপরে চলক। আর গুণের ক্ষেত্রেও একই কথা, যে আগে সংখ্যা ব্যবহৃত হবে তারপর অক্ষর প্রতীক ব্যবহৃত হবে, ঠিক আছে। যেরকম আমি এক্স থ্রি লিখতে পারবো না, কারণ এক্স থ্রি ভুল, আমাকে লিখতে হবে থ্রি এক্স, ঠিক আছে। অর্থাৎ সংখ্যাটা আগে থাকতে হবে। আশা করি ব্যাপারটি ক্লিয়ার।
তারপরে এক্স ওয়াই চেয়ে বড়, অর্থাৎ X greater than Y, X Y চেয়ে ছোট, এক্স লেস দেন ওয়াই। এখন আমরা একশো পঞ্চান্ন পৃষ্ঠার যে জোড়াই কাজ দেওয়া আছে তা নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটি জোড়াই কাজ দেওয়া আছে। বলা হয়েছে একাধিক চলক ব্যবহার করে কমপক্ষে দশটি বীজগাণিতিক রাশি তৈরি করে খাতায় লেখো, এরপর পরস্পর খাতা বিনিময় করে একে অপরের ভুল ত্রুটি চিহ্নিত করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শেষ চারটি আমরা পূরণ করে নিয়েছি। এখানে যে এক নম্বরে আমরা দশটি এরকম দশটি কাজ লিখেছি, জোড়াই কাজ। তারপরে তার যুক্তিসঙ্গত ভুল ত্রুটি নিয়ে আমরা একটু আলোচনা করব। প্রথমে আমরা এরকমভাবে লিখে নিব, অর্থাৎ প্রথমে আমরা লিখে নিয়েছি X plus five C plus C. এক্ষেত্রে প্রথম শিক্ষার্থী অর্থাৎ প্রথম শিক্ষার্থী এখানে লিখেছি আর দ্বিতীয় শিক্ষার্থীরা এখানে লিখেছি। এক্ষেত্রে তোমরা যে কোনো সংখ্যা লিখে তোমাদের মতামত ব্যক্ত করতে পারো, তাতে কোনো নির্দিষ্ট নেই। আর দ্বিতীয় জোড়ায় দ্বিতীয় শিক্ষার্থী লিখেছি মাইনাস ফাইভ প্লাস থ্রি, ঠিক আছে। তারপরে দ্বিতীয় number two X plus six Y, আর জোড়ায় দ্বিতীয় শিক্ষার্থী লিখেছে এইট ওয়াই। এখানে twenty seven X by nine লেখা হয়েছে, আর এখানে লেখা হয়েছে থ্রি এক্স প্লাস ওয়াই। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চার নম্বর চার নম্বরে প্রথম শিক্ষার্থী লিখেছে three X plus two Y plus Z. এরকমভাবে তোমরা অনেকগুলো লিখে নিতে পারো, nine Y plus Z. First পাঁচ নম্বরে লেখা হয়েছে যে সিক্স এক্স, আর জোড়ায় দ্বিতীয় শিক্ষার্থী লেখা হয়েছে যে X plus Y plus Z. ছয় নম্বরে লেখা হয়েছে সংখ্যা এইট, তাই এরকমভাবে এখানেও জোড়ায় দ্বিতীয় শিক্ষার্থী লিখেছে মাইনাস সিক্স। সাত নম্বরে লেখা হয়েছে ফাইভ এক্স প্লাস নাইন, এখানেও সাত নম্বরে four X minus five Y. এখানে তোমাদের অর্থাৎ চলক, তোমরা যে কোনো চলক ব্যবহার করতে পারো, নির্দিষ্ট নেই, এটা নির্দিষ্ট বাবাটা ভুল হবে। আমি আমার মতো লিখে নিয়েছি, তোমরা তোমার মতো লিখে নিবা। তারপরে ভুল কয়েকটা ভুল ত্রুটিগুলো পরবর্তী তোমাদের শিক্ষার্থীর সাথে আলোচনা করব। এখানে আমি লিখেছি মাইনাস টেন, আর এখানে জোড়ায় দ্বিতীয় শিক্ষার্থী লেখা হয়েছে two X plus four Y. এখানে প্রথম শিক্ষার্থী লিখেছে three X plus five Y, আর এখানে লিখেছে twenty seven X by nine. আর এখানে দশ নম্বরটা সর্বশেষ বলা হয়েছিল দশটি nine Z X plus fifteen. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলা হয়েছে যে তারপর যে পরস্পর খাতা বিনিময় করে একে অপরের ভুল ত্রুটি চিহ্নিত করো। এখানে আমাদের বলা হয়েছে চলক একাধিক চলক ব্যবহার করে কমপক্ষে দশটি বীজগাণিতিক রাশি তৈরি করার জন্য অবশ্যই বীজগাণিতিক রাশির মধ্যে চলক থাকতে হবে। চলক না থাকলে এটি পাটিগণিত রাশি হিসেবে গণ্য হবে, কারণ এর আগে ভিডিওতে আমরা বীজগাণিতিক জগতের অনেক বিষয় নিয়ে আলোচনা করেছি। ভিডিওটি যদি তোমরা না দেখে থাকো তাহলে অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো।
এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বীজগাণিতিক রাশির মধ্যে অবশ্যই চলক থাকতে হবে। এখানে জোড়ায় দ্বিতীয় শিক্ষার্থী অবশ্যই এখানে এখানে ভুল করা হয়েছে যে মাইনাস ফাইভ প্লাস থ্রি, অর্থাৎ ভুল ত্রুটি কীভাবে তোমরা চিহ্নিত করবা সেটার জন্য দেওয়া হয়েছে। তারপরে এখানে প্রথম শিক্ষার্থী দেখো এইট দিয়েছে, অর্থাৎ এখানে কোনো চলক নেই, এখানে ভুল হয়েছে। তারপরে এখানে দ্বিতীয় শিক্ষার্থীও এখানে মাইনাস সিক্স দিয়েছে, এটা কোনো বীজগাণিতিক রাশি নয়, এটাও ভুল হয়েছে। তারপরে এখানে প্রথম শিক্ষার্থী দেখো মাইনাস টেন দিয়েছে, এটা কোনো বীজগাণিতিক রাশি নয়, এখানে ভুল হয়েছে। আর আমরা ভুল দেখতে পাচ্ছি না। অর্থাৎ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেগুলি বীজগাণিতিক রাশি নয় সেগুলি ভুল, আমরা ভুল ত্রুটি চিহ্নিত করতে পারলাম। অর্থাৎ বীজগাণিতিক রাশির মধ্যে অবশ্যই চলক থাকতে হবে। একক কাজ, অর্থাৎ এখানে চক চার নম্বরে এটি একশো ছাপ্পান্ন পৃষ্ঠা তো গিয়েছে এই চকটি। বলা হয়েছে নিচের চকে প্রদত্ত বর্ণনাগুলি যৌক্তিক ব্যাখ্যা সহ বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চক চার নম্বরটি আমরা অন্য একটি পেজে যৌক্তিক ব্যাখ্যা সহ সমাধান করব। এখানে আমরা সমাধান করে নিয়েছি চকটি, চক চার নম্বরটি। আমরা এখন তোমাদেরকে শুধু বুঝিয়ে বলে দিব কিভাবে এটি সমাধান করা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক নম্বরে বলা হয়েছে যে তোমার বয়স তুমি জানো, তোমার মায়ের বয়স তোমার বয়সের চার গুণ থেকে দুই বছর বেশি। অর্থাৎ তোমার বয়স তুমি অবশ্যই জানো, আর তোমার মায়ের বয়স তোমার বয়স চার গুণ থেকে দুই বছর বেশি। তাহলে অবশ্যই এটা বের করা যাবে। সেক্ষেত্রে এখানে অজানা কোনো কিছু নেই, কারণ আমার বয়স আমি জানি, আমার বয়সের চার গুণ, আমার বয়সের চার গুণ থেকে দুই বছর বেশি আমার মায়ের বয়স, অবশ্যই মায়ের বয়সটা বের করা যাবে। এটা বীজগাণিতিক রাশি, এটা হচ্ছে পাটিগণিত, পাটিগাণিতিক সম্পর্ক। যৌক্তিক ব্যাখ্যা, এখানে কোনো অজানা রাশি নেই, সবগুলি জানা রাশি। অর্থাৎ অজানা রাশি থাকলেই আপনাকে বীজগাণিতিক রাশি এখানে ধরতে হবে, আর এখানে যৌক্তিক ব্যাখ্যাটা আমাদের দিতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই নম্বরে বলা হয়েছে এক কেজি চালের মূল্য এক কেজি ডালের মূল্য অপেক্ষা তিরিশ টাকা কম। এখানে চালের মূল্য দেওয়া নাই, ডালের মূল্য দেওয়া নাই, কিন্তু শুধুমাত্র তিরিশ টাকা যে কম, এই চালের মূল্য ডালের ডালের মূল্য অপেক্ষা তিরিশ টাকা কম, শুধু এটা দেওয়া আছে। তাহলে এটি একটি বীজগাণিতিক রাশি। এখানে চাল এবং ডালের মূল্য কি অজানা। আমরা যৌক্তিক ব্যাখ্যাতে লিখে নিয়েছি চাল এবং ডাল উভয়ের মূল্যটা কি অজানা, সেজন্য এটি একটি বীজগাণিতিক রাশি। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তিন নম্বরে বলা হয়েছে শিলা, শিলার বাবার বর্তমান বয়স শিলার বয়সের চার গুণ। শিলার বাবার বর্তমান বয়সটা হচ্ছে শিলার বয়সের চার গুণ। শিলার দাদার বয়স শিলা ও তার বাবার বয়সের সমষ্টির অপেক্ষা পনেরো বছর বেশি। এটি একটি বীজগাণিতিক রাশি, কারণ এখানে আমরা যুক্তি দিয়েছি শিলা, শিলার বাবা এবং দাদা এই তিনজনের বয়সই কি অজানা। অর্থাৎ এখানে সমষ্টি অপেক্ষা পনেরো বেশি, পনেরো বছর বেশি, কিন্তু তিনজনের বয়সই কি অজানা। তাহলে এটি একটি বীজগাণিতিক রাশি।
তারপরে আমরা চার নম্বরটি চার নম্বরটি দেওয়া হচ্ছে, এখানে দেখো প্রতিটি বক্সে পঞ্চাশটি করে আপেল থাকলে মোট আপেল সংখ্যা কত। এখানে বক্স দেওয়া আছে কতটি? দুইটি। আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি দুইটি বক্স দেওয়া আছে। তাহলে যদি একটি বক্সে যদি পঞ্চাশটি দেওয়া থাকে, দুইটি বক্সে অবশ্যই একশোটি দেওয়া থাকে। এটি সহজে বের করা যাবে। এটি একটি পাটিগাণিতিক সম্পর্ক, এখানে কোনো অজানা কিছু নেই, অর্থাৎ প্রতিটি বক্সে আপেল সংখ্যা এবং বাক্স সংখ্যা জানা আছে, তাহলে এটি খুবই সহজে বের করা যাবে। পাঁচ নম্বরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বলা হয়েছে যে কোনো এক মহাসড়কে বাসে বাসের প্রতি ঘন্টায় বেগ ট্রাকের বেগের চেয়ে বারো কিলোমিটার বেশি। এটি একটি বীজগাণিতিক রাশি, কারণটা হচ্ছে বাস ও ট্রাকের বেগের মধ্যে সম্পর্ক দেওয়া থাকলেও বেগ দুটি অজানা, অর্থাৎ কত বেগ তা অজানা আছে, ঠিক আছে, যেন এটি একটি বীজগাণিতিক রাশি। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ছয় নম্বর বলা হয়েছে একটি সংখ্যার চার গুণ থেকে অপর একটি সংখ্যা তিন গুণ বিয়োগ করো। এটি একটি বীজগাণিতিক রাশি, কারণটা হচ্ছে দুইটি সংখ্যাই দুইটি সংখ্যা দুটি উভয় কি অজানা, এখানে কোনো সংখ্যা দেওয়া নাই। বলা হয়েছে একটি সংখ্যা চার গুণ অপর একটি সংখ্যা তিন গুণ থেকে তিন গুণ বিয়োগ, কিন্তু এখানে কি দুটোর সংখ্যা অজানা। ছয় নম্বরে সাত নম্বরে বলা হয়েছে নাফিসা পরিমাণ মতো পানি ও গুড় ও লবণ ব্যবহার করে খাবার স্যালাইন তৈরি করে পরিমাণ মতো। এটি একটি বীজগাণিতিক রাশি, কারণ পরিমাণ মতো অনুপাতটি ব্যক্তিভেদে ভিন্ন হয়, অর্থাৎ এখানে আমার যদি অর্থাৎ একশো গ্রাম লাগে, অন্য একটি ক্ষেত্রে পঞ্চাশ গ্রাম লাগতে পারে। এটি কি অজানা একটা রাশি, অর্থাৎ এটি একটি বীজগাণিতিক রাশি। সর্বশেষ আট নম্বরটি বলা হয়েছে দশটি খাতা, পাঁচটি কলম, তিনটি পেন্সিলের দাম মোট দাম। এটি একটি বীজগাণিতিক রাশি, কারণ এখানে কোনো পণ্যের দামই কোনো পণ্যের নাম নির্দিষ্ট করে বলা নেই, অর্থাৎ বলা হয়ে গেছে এখানে হবে দাম, দাম কি নির্দিষ্ট করে বলা নেই, কিন্তু প্রতিটি পণ্যের সংখ্যা দেওয়া আছে কিন্তু দামটা কি নির্দিষ্ট নেই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে অবশ্যই দাম হবে, আমি দামটা আবার লিখছি। ভিডিওটি আশা করি তোমাদের উপকার আসবে, উপকার আসলে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে পারো। এরকম ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম।